অবস্থা কি হবে? আল্লাহ নিজেই বলছেন। প্রিয় ভাইয়ারা আমার, একবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবী হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোরআন তেলাওয়াত করতে বললেন। আল্লাহর রাসূল বলে, ওরে মাসউদ, এই কোরআন একটু অন্যের কাছে শুনতে কেমন লাগে? আমার নবীর শুনতে খুব মন চায়, কারণ এই কোরআনের জন্য কত কষ্ট আমি করেছি। এই কোরআনের জন্য উহুদের প্রান্তরে আমি আমার দন্দান মোবারক শহীদ করেছি। এই কোরআনের জন্য তাইফের জমিনে শরীরের তাজা রক্তগুলো জমিনের মধ্যে ছড়িয়েছি। এই কোরআনের জন্য নিজের মাতৃভূমি ত্যাগ করে আমি হিজরত করে মদিনায় চলে গেছি। এই কোরআনের জন্য কত মার খেয়েছি, এই কোরআনের জন্য আমার কত সাহাবারা জীবন দিয়েছে। এই কোরআন আরেকজনের কাছে শুনতে কেমন লাগে, আমার খুব শুনতে মন চায়, আমাকে একটু শোনাও দেখি। আল্লাহ রাসূল বলতেছে, এই কোরআন আমাকে শুনতে মন চায়, অথচ আজকে আমাদের এই কোরআনের প্রতি কদর নাই। সেই নবীর উম্মত এই কোরআনের প্রতি কদর নাই। এই কোরআনের মার্কাজ মাদ্রাসার প্রতি আমাদের কোনো কদর নাই। আওয়াজ করে বলে না কেন, ঠিক কিনা ভাই? এই কোরআন তো এমন কিতাব প্রিয় ভাইয়ের আমার, যেটা শুনলেও সওয়াব, দেখলেও সওয়াব, তাকায় থাকলেও সওয়াব, ধরলেও সওয়াব, সম্পর্ক রাখলেও সওয়াব। চিল্লায় বলেন ঠিক কিনা? কারণ এই কোরআনের মর্যাদা এত, কোরআনের মর্যাদা এত, কোরআন যেখানে সমস্ত জায়গায় সেখানে দামি হয়ে গেছে। কোরআন মক্কায়, মক্কার দাম বেড়ে গেছে। কোরআন মদিনায়, মদিনায় দাম বেড়ে গেছে। কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন তার যে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে অবতীর্ণ করেছেন, সমস্ত ফেরেশতাদের মধ্যে আল্লাহ পাক ওনাকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। এই কোরআন আল্লাহ পাক তার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ করেছেন। সমস্ত নবী রাসূলদের মধ্যে আল্লাহ পাক ওনাকে শ্রেষ্ঠত্ব বানাই দিয়েছেন কোরআনের পক্ষ থেকে।
সুবহানাল্লাহ।
কোরআন যেখানে যায় সেখানে সম্মান বেড়ে যায়। আওয়াজ করে বলে ঠিক কিনা?
ঠিক।
অথচ এই কোরআনের মাদ্রাসার প্রতি আমাদের কোনো সম্মান নাই, শ্রদ্ধা নাই। নিজের সন্তানটাকে মাদ্রাসায় দিতে চাই না, স্কুল ইউনিভার্সিটিতে পড়াচ্ছি। প্রিয় ভাইয়া আমার, স্কুলে পড়ান, ইউনিভার্সিটিতে পড়ান, আমার আপত্তি নাই, কিন্তু কমপক্ষে ফরজ কোরআনটাকে সহি শুদ্ধ তেলাওয়াত করাটা শিখান। না হয় কাল কিয়ামতে আপনার এই সন্তানগুলো আল্লাহ তাআলার কাছে গিয়ে বলবে, আল্লাহ ওয়াকাল আল্লাযীনা কাফারু রাব্বানা আরিনাল লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস। আজকে আপনি আমাদেরকে জাহান্নামে পাঠাবেন, এমনি এমনি জাহান্নামে যাব না। যেই মা বাবাগুলো আমাদেরকে কোরআন শিক্ষা দেয় নাই, কোরআন শিখতে উদ্বুদ্ধ করে নাই, ওই মা বাবাগুলোকে আগে আনেন, তাদের ঘাড়ে পাড়া দিয়ে তাদেরকে সহকারে নিয়ে জাহান্নামে যাবেন।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ, জোরে বলতে ইচ্ছা করলো না প্রিয় ভাইরা?
নাউজুবিল্লাহ।
কত বড় কথা, আপনার এই কলিজার টুকরো সন্তান আপনাকে নিয়ে কাল কিয়ামতে জাহান্নামে যাবে। এই জন্য একটা সন্তানকে হলো মাদ্রাসায় পড়ান, হাফেজ কোরআনের বাবা হওয়ার স্বপ্ন দেখেন, হাফেজ আলেমের বাবা হওয়ার স্বপ্ন দেখেন, কপাল খুলে যাবে, কপাল খুলে যাবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
রাসূল বললেন, ওরে মাসউদ, একটু কোরআন থেকে আমাকে তেলাওয়াত করে শোনো, আমার খুব শুনতে মন চায়। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তেলাওয়াত করতে শুরু করে দিলেন।
কোরআনে কারীমের সূরাতুন নিসা তেলাওয়াত করতে শুরু করলেন। তেলাওয়াত করতে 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 যখন একচল্লিশ নম্বর আয়াত, এই আয়াত যখন তিনি তেলাওয়াত করলেন, ফাকাইফা ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন বিরাসূল, এই আয়াত যখন তিনি তেলাওয়াত করলেন, আল্লাহর নবী ডাক দিলেন, ও মাসউদ, আর তেলাওয়াত করিস না, তেলাওয়াত বন্ধ করে দাও, বন্ধ করে দাও। সাথে সাথে ইবনে মাসউদ তেলাওয়াত বন্ধ করে দিয়ে রাসূলের দিকে তাকায় দেখে আমার নবীর দুই চোখের পানিগুলা ঝর্ণার মতো ঝর্ণার মতো দর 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 করে জমিনের মধ্যে পড়তেছে। ইবনে মাসউদ জিজ্ঞেস করতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি কি ভুল করলাম? আপনি বললেন তেলাওয়াত করার জন্য, আমি তেলাওয়াত করতেছি গো রাসূল, কি ভুল করলাম? কেন তেলাওয়াত বন্ধ করতে বললেন? কেনই বা আপনি কাঁদতেছেন ইয়া রাসূলুল্লাহ? আল্লাহর নবী বলে, রে মাসউদ, তুমি তো জানো না, এই আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন কিয়ামতের ময়দানে আমাকে লেগে আবার উম্মতের বিরুদ্ধে সাক্ষী হিসেবে দাঁড় করাই দেবে। যে উম্মতের জন্য সারা জীবন এত কষ্ট করলাম, যে উম্মতের জন্য সারা জীবন কাঁদলাম, যে উম্মতের জন্য কিয়ামত পর্যন্ত কাঁদবো, উম্মতের জন্য পাগল পারা হয়ে একবার পুলসিরাতে দৌড় দেবো, একবার মিজানের পাল্লায় যাব, একবার আরশে আজিমের কাছে যাব, একবার আল্লাহর বিচারের সামনে গিয়ে দাঁড়াবো। আমি এত পাগল পারা হয়ে যাব যে উম্মতের জন্য, ওই উম্মতের বিরুদ্ধে যদি আমি নবীকে দাঁড় করায় দেয়, আমার গুনাহগার উম্মতের কি হবে? আমার গুনাহগার উম্মত কার কাছে যাবে? আর তেলাওয়াত করিস না। এজন্য প্রিয় ভাইয়ের আমার, নবী যদি আমার বিরুদ্ধে সাক্ষী হয়ে দাঁড়িয়ে যায়, আমার বিরুদ্ধে আপনার বিরুদ্ধে যদি আল্লাহ তাআলার কাছে যদি আল্লাহর নবী যদি মামলা দায়ের করে, আমাদের উপায় থাকবে নাকি? এই জন্য নবীকে নিজের পক্ষে বানানো দরকার আছে না নাই? নবী আমার পক্ষে কাল কিয়ামতে কথা বলুক, আমার জন্য শাফায়াত করুক, আমাকে সুপারিশ করে করে, আমাদেরকে সুপারিশ করে করে জান্নাতে পাঠায় দেখ। কারা কারা রাজি? এই জন্য নবীর আদর্শের সৈনিক হওয়া দরকার আছে না নাই? আমাদের হাত নামান। দেখা গেল আমরা কি নবীর সাফায়াত আশা করি, আবার নবীর সুন্নতকেও প্রত্যাহার করি। কথা বল না কেন? মাদ্রাসার সাথে সম্পর্ক রাখা এটা নবীর আদর্শ, কোরআনের সাথে সম্পর্ক রাখা নবীর আদর্শ, ইসলামের সাথে সম্পর্ক রাখা নবীর আদর্শ। অথচ আজকে আমরা নবীকে আদর্শ না বানিয়ে আমরা দুনিয়ার নেতাদেরকে আদর্শ বানিয়েছি। আওয়াজ করে বলেন ঠিক কিনা? নবীর আদর্শ আজকে আমাদের মধ্যে নাই। নবীকে গালি দেয়, তারপর আমাদের কলিজায় একটু আঘাতও লাগে না, আবার নবীর আশেক বলেও দাবি করে। কথা বলেন না কিন্তু? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁপে না। কথা বলেন ঠিক কিনা? তুমি বিদেশি ওই সংস্কৃতিতে সপেছ পড়া, বিদেশি ওই সংস্কৃতিতে সপেছ পড়া, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান। এমন মুসলমান সমাজে আছে না নাই? কয়টা সাক্ষীর ব্যাপারে কথা বললাম ভাই?
ধরেন জমিনকে আল্লাহ তাআলা সাক্ষী বানাইলো না, ফেরেশতাদেরকেও বানাইলো না, আমলনামাও ডাকলো না, আল্লাহ পাক রাসূলকেও ডাকলো না, এবং কি অঙ্গ প্রত্যঙ্গকেও সাক্ষী বানালো না। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি নিজে বলে, ও গোলাম তুই কেন এই অপরাধটা করলি, ও গোলাম তুমি কেন এই আমলটা করলা না, আল্লাহ যদি কোনো বান্দা বান্দির প্রতি শুধু কেন শব্দ ব্যবহার করে, আল্লাহর কসম করে বলি, কোনো বাপের বেটার ক্ষমতা নেই আল্লাহর কেন জবাব দিয়ে জান্নাতে যেতে পারে। ওরা বলেন ঠিক কিনা? আল্লাহর সামনে দাঁড়িয়ে কথা বলার ক্ষমতা কারো থাকবে না, আল্লাহ একাই যথেষ্ট। কথা বলেন না কেন? আল্লাহ একাই সাক্ষী হিসেবে যথেষ্ট। কারণ আল্লাহ বলেন, ওয়াইন্দাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লা হু ওয়া ইয়ালামু মা ফিল বাররি ওয়াল বাহর। অদৃশ্যের চাবিকাঠি আল্লাহ তাআলার কাছে। এই আরশ আজিমের নিচে জমিনের শেষ পর্যন্ত পর্যন্ত এমন কোনো বিষয় নাই। ছোট্ট থেকে ছোট্ট একটা গাছের পাতাও যদি ঝরে জমিনে পড়ে যায়, ওই পড়ে যাওয়ার শব্দটা আমি আরশ আজিমের মালিক শুনতে পাই।
আল্লাহু আকবার।
আল্লাহ সব দেখেন। আল্লাহ বলে, বান্দারে কিভাবে তুমি গুনাহ করো, কিভাবে নিজেকে অপরাধী অপরাধের সাথে জড়ায় দাও, তুমি নিজেকে একা মনে করো, মনে করো এদিকে সেদিকে তাকায় কেউ দেখছে না। না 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 বান্দা, তুমি নিজেকে একা ভাইবো না বান্দা। ও বান্দা, তুমি কি জানো না, ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম। বান্দারে, তুই বান্দা যেখানে, আমি আল্লাহ তো সেখানে। কিভাবে গুনাহ করো, কিভাবে অপরাধ করো, না ফরমানি করো বান্দা? বান্দা তুমি যেখানে আমি আল্লাহ সেখানে, এটাই সীমাবদ্ধ নয়। বান্দা তোমার চেহারা তুমি যেদিকে ঘুরাইবা আমি আল্লাহকে তুমি সেদিকেই দেখতে পাবা। চিল্লায় বলো আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলে, ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। আল্লাহ বলে, বান্দা তোমার চেহারা যদি তুমি ডানে ঘুরাও আমি আল্লাহকে তুমি ডানে দেখবা, তোমার চেহারা যদি তুমি বামে ঘুরাও আমি আল্লাহকে বামে দেখবা, সামনে তাকাইবা আমি আল্লাহ তোমার সামনে, পিছনে তাকাইবা আমি আল্লাহ তোমার পিছনে, বান্দা তুমি উপরে তাকাইবা আমি আল্লাহ তোমার উপরে, তুমি নিচের দিকে তাকাইবা, তোমার চেহারা যেদিকে ঘুরাইবা আমি আল্লাহকে তুমি সেদিকেই দেখতে পাবা। কিভাবে গুনাহ করো, কিভাবে নাফরমানি করো বান্দা তুমি জানো না, বান্দা তুমি জানো না, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। ও বান্দা তোর দিকে আমি সারাক্ষণ চব্বিশ ঘন্টা আমার কুদরতি দৃষ্টি আমি তোমার দিকে দিয়ে রাখছি বান্দা। আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, বান্দা তুমি জানো না আমিও তোমাকে দেখতেছি, তোমার দিকে আমি তাকায় আছি, কিভাবে নাফরমানি করো। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, গুনাহ করার কোনো রাস্তা নাই। বলেন তো দেখি, এবার আপনারা একটু জবাব দেন, এই দুনিয়ার মধ্যে অপরাধ করার, গুনাহ করার কোনো জায়গার বাকি আছে আমাদের?
না।
কোনো বাকি নাই। প্রিয় ভাইয়ের আমার, সর্বশেষ আমি আরো একটু ব্যাখ্যা বিশ্লেষণ করে আলোচনাটা লম্বা করতাম, আর একটু সামনে বাড়াইতাম। দুইটা কারণ, একটা কারণ হলো আগামীকালের সফর আমার বহু দূর, সেই দিনাজপুরে যেতে হবে আমাকে আট দশ ঘন্টা জার্নি করে, বিমানের টিকিট পাইনি। আর মূল কারণ হলো আপনাদের যে সাউন্ড সিস্টেম, আমার প্রচন্ড রকমের কষ্ট হয়েছে কথা বলতে, খুব কষ্ট হয়েছে, গলা টলা একদম ব্যথা করতেছে। সর্বশেষ যেই তিরমিজির হাদিসটা বলেছিলাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কিয়ামতের ময়দানে প্রত্যেকটা বনি আদম সন্তানকে আল্লাহ পাক পাঁচটা প্রশ্ন করবেন। কয়টা প্রশ্ন?
পাঁচটা।
আল্লাহ রাসূল বলেন এই পাঁচটা প্রশ্নের জবাব যতক্ষণ পর্যন্ত না দিতে পারবে কোন আদম সন্তানের ক্ষমতা নাই তার কদম, তার পা এক চুল পরিমাণ এদিক সেদিকে নাড়াইতে পারবে, দাঁড়ায় থাকতে হবে কমপক্ষে পঞ্চাশ হাজার বছর।
আল্লাহু আকবার।
রাসূল বলেন ক্বালা লা তাযালু কদামা ইবনে আদম ইয়াউমাল কিয়ামা মিন ইনদি রাব্বিহি হাত্তা ইউসআলা আন খামসিন আন উমরিহি ফীমা আফনাহু ওয়া আন শাবাবিহি ফীমা আবলাহু ওয়া মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু ওয়া মাযা আমিলা ফীমা আলিম। এক নম্বরে বলবে, বান্দা তোমার আমি একটা জীবন দিয়েছিলাম, তোমার জীবন তুমি কোন খাতে ব্যয় করেছো বলো। জীবন কে দিয়েছে?
আল্লাহ।
আওয়াজ করে বলেন, জীবন কার দেওয়া?
আল্লাহ।
আল্লাহ আমাদেরকে একটা জীবন দিয়েছেন ভাই। আল্লাহ পাকের হুকুমের মাধ্যমে আপনি আমি আমরা দুনিয়ায় বেঁচে আছি, চিল্লায় বলেন ঠিক কিনা? এই যে আপনি আমি আমরা নিঃশ্বাস ফালাচ্ছি, কার্বন ডাই অক্সাইড ছাড়ছি, অক্সিজেন গ্রহণ করছি, প্রত্যেকটা নিঃশ্বাস নেওয়ার সময় ছাড়ার সময় আল্লাহর হুকুমের প্রয়োজন পড়তেছে। চিল্লায় বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমাদের এই নিঃশ্বাস ঢুকানোর জন্য, বাইর করার জন্য আল্লাহ তাআলা কুদরতি ফেরেশতা নিযুক্ত করে রেখে দিয়েছেন। যখন নিঃশ্বাসটা ভিতরে নেই, ফেরেশতা আল্লাহকে জিজ্ঞেস করে, আল্লাহ আপনার অমুক বান্দা, অমুকের ছেলে অমুক বান্দা নিঃশ্বাস ভিতরে ঢুকাইছে, মালিক নিঃশ্বাস বাইর করার পারমিশন কি আছে? আল্লাহ বলে হ্যাঁ আছে, বের করে দাও। বের হয়ে যায়। আবার বলে আল্লাহ নিঃশ্বাস ছেড়ে দিয়েছে আপনার বান্দা, ভিতরে ঢুকার কি পারমিশন আছে? আল্লাহ বলে হ্যাঁ আছে। এভাবে চলতে থাকে ষাট বছর, সত্তর বছর, আশি বছর। এমন এক সময় আসবে নিঃশ্বাসটা বাহির হবে। বান্দার নিঃশ্বাস বাহির হওয়ার পর ফেরেশতা বলবে, আল্লাহ আপনার অমুক বান্দার নিঃশ্বাস বাহির হয়েছে, ভিতরে ঢুকার পারমিশন কি আছে? আল্লাহ বলবে না আর নাই।
আল্লাহ।
আল্লাহ বলবে আর নাই। মানে আপনার আমার আমাদের জীবন ফুল স্টপ, শেষ। প্রত্যেকটা মুহূর্ত আল্লাহর হুকুমের মাধ্যমে আপনি আমি বেঁচে আছি, চিল্লায় বলে ঠিক কিনা? এখন আল্লাহ তাআলা কখন ফেরেশতাকে বলবে, ও বান্দা বান্দা, ও ফেরেশতা, তার নিঃশ্বাস আর ভিতরে ঢুকানোর সুযোগ নাই। আপনি বলেন, আপনি জানেন? আমরা জানি?
না।
কেউ জানি না। এই মুহূর্তে হতে পারে, এই মুহূর্তে হতে পারে আমার জীবনের শেষ নিঃশ্বাস বের হয়ে যেতে পারে, পারে না ভাই?
পারে।
এই জন্য প্রস্তুতি গ্রহণ করা দরকার আছে না নাই? আপনি যত বড় ক্ষমতাশীল হন, যত পাওয়ারফুল নেতাই হন, পৃথিবীর মধ্যে আপনি আমি আমরা কেউই থাকতে পারবো?
আছে। না।
তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় উড়া তুমি যে রঙিন ঘুড়ি। কথা বলেন ঠিক কিনা? সুতোয় টান দিলে মালিক, ও ও সুতোয় টান দিলে মালিক পারবে না ফেরাতে, বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। কথা বলে ঠিক কিনা? চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, হবে কিনা? হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাই রে দুনিয়াতে। আওয়াজ করে বলে ঠিক কিনা? দুই নম্বরে প্রশ্ন করবো, বান্দা তোমাকে একটা যৌবন দিয়েছিল, আমার জীবনের মধ্যে একটা যৌবনকাল আছে না নাই? জীবনের মধ্যে শিশু আছে, কিশোর আছে, শৈশব আছে, যৌবন আছে, বৃদ্ধ আছে, কিন্তু কোনোটা সম্পর্কে প্রশ্ন করবে না, শুধু যৌবন সম্পর্কে প্রশ্ন করবে। কারণ জীবন, জীবনের মধ্যে যৌবন একটা টার্নিং পয়েন্ট, ইম্পর্টেন্ট একটা টার্ম, একটা মুহূর্ত, একটা সময়কাল। ওই সময়ের গুরুত্ব আল্লাহ তাআলার কাছে সবচাইতে বেশি। এই জন্য যৌবন সম্পর্কে প্রশ্ন করবে। চিল্লায় বলেন আল্লাহু আকবার। তিন নম্বরে প্রশ্ন করবে, বান্দা তুমি অনেক টাকা পয়সার মালিক হয়েছিলা, টাকা পয়সা কোন পথে তুমি রোজগার করেছো হিসাব দাও। চতুর্থ নম্বর প্রশ্ন, বান্দা তুমি অনেক টাকা পয়সা মালিক হয়েছিলে, এই টাকা কোথায় ক্ষয় করেছো, কোথায় ব্যয় করেছো হিসাব দাও। যেখানে সেখানে টাকা পয়সা ব্যয় করার কোনো সুযোগ নাই। পঞ্চম নম্বর প্রশ্ন, এটা হলো আমার আলোচনার মূল বিষয়। আল্লাহ বলবে, বান্দারে দুনিয়ায় ইসলাম সম্পর্কে, দিন সম্পর্কে যেই পরিমাণ জেনেছিলা, আমল করেছো কি পরিমাণ বলো, বলো কি পরিমাণ আমল করেছো। এখন আপনারা তো জানেন যে দুনিয়ার মধ্যে অপরাধ করার কোনো আর সুযোগ নেই, এরপরও কি অপরাধ করতে পারবো? আল্লাহ বলবো মাওলানা দেলোয়ার বিন দেওয়ান আয়েশা তোমাদেরকে বুঝাইছিল যে বাঁচার কোনো পথ নাই, অপরাধ করার রাস্তা জায়গা থাকে নাই, কেন করলা? এই জন্য যেটুকুন জেনেছি আমল করবো তো ইনশাল্লাহ। আপনারা একটু দোয়া করেন, আগে আমার জন্য দোয়া করেন যেন আমি আমল করতে পারি। আমিন বলেন। আল্লাহ পাক আমাকে এবং আপনাদেরকে প্রত্যেককে যে কথাগুলো বলেছি আল্লাহ পাক আমল করার তৌফিক দান করেন। যদি কোনো ভুল বলে থাকি, কাউকে যদি কষ্ট দিয়ে থাকি, আল্লাহর দিকে তাকায় ক্ষমা করে দেবেন, পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের মাহফিলটাকে কবুল করুন, এই মাদ্রাসাকে কবুল করুন, মাদ্রাসার সমস্ত ছাত্রদেরকে, শিক্ষকদেরকে, সর্বোপরি মাদ্রাসার মুহতামিম সাহেবকে আল্লাহ পাক ইখলাসের সাথে দ্বীনের এই মেহনত আর বেশি বেশি করার তৌফিক দান করুন। এবং আপনাদেরকে একটা ছোট্ট অনুরোধ করে যাব, একটা ওয়াদা নিতে চাই, এই মাদ্রাসার দিকে যেন কেউ কোনো খারাপ চক্ষু দিয়ে মাদ্রাসার ক্ষতি না করতে পারে, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে মাদ্রাসার পক্ষে থাকবো, পারবো ইনশাআল্লাহ? সবাই একটু বলেন, পারবো ইনশাআল্লাহ? আপনি জানেন না ভাই, আপনি জানেন না, এই মাদ্রাসা থাকার কারণে মাদ্রাসার ছাত্ররা যখন মাদ্রাসায় হেঁটে আসে, হেঁটে যায়, মাদ্রাসার ছাত্ররা যখন যে কবরস্থানের পাশে হেঁটে চলে, আল্লাহর রাসূল বলেছেন, হাদিসের মধ্যে আসছে, কমপক্ষে চল্লিশ দিন পর্যন্ত কবরের আযাব আল্লাহ মাফ করে দেয়।
আপনার হিসাব নাই, আপনার বাবার কবরের মধ্যে আযাব চলতেছে, কিন্তু মাদ্রাসার ছাত্র হেঁটে যাওয়ার কারণে চল্লিশ দিন আপনার আব্বা শান্তিতে আছে, আপনার মা শান্তিতে আছে। তো এই মাদ্রাসাগুলো থাকা দরকার আছে না নাই? এই জন্য মাদ্রাসার দিকে যেন কেউ কোনো খারাপ নজর না দিতে পারে, মাদ্রাসার সাথে যেন কেউ বিরোধিতা না করতে পারে, আমরা সকলে ঐক্যবদ্ধভাবে দল মত নির্বিশেষে মাদ্রাসার পক্ষে থাকবো, কোরআনের পক্ষে থাকবো, ইসলামের পক্ষে থাকবো। পারবো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন। আর সম্ভব না এই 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 আওয়াজ দিয়ে ভাই আপনারা আমার কষ্ট দেন, আল্লাহর হস্তে মাপ চাই। ভবিষ্যতে ইনশাআল্লাহ যদি আসে মন ভরে শোনাবেন ইনশাআল্লাহ। আরে দূর ভাই, আপনি অনুরোধ করলে হবে না।
গলাটা রক্ষা করাইতে হবে।
আমার কালকে আবার বয়ান আছে না, প্রতিদিন কথা বলতে হয় ভাই আমার।
মাইকের যে অবস্থা, আমার আরেক জায়গায় বলা
এটাও তো একটা মেশিন, বলতেছি এটাও তো একটা মেশিন, ঠিক না ভাই?
অল্প করে না,
আলহামদুলিল্লাহ। হুজুর দোয়া আপনি দোয়া করেন, আপনি দোয়া করেন। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। কালকে তো মুফতি আরিফ বিন হাবিব সাহেব আসবে, অত্যন্ত চমৎকার কথা বলেন উনি, ওনার কথা শোনার জন্য আপনারা আসবেন ইনশাআল্লাহ। ওনার দাওয়াত দিতে হবে না, আলহামদুলিল্লাহ। দেখবেন কালকে প্যান্ডেল হাউসফুল হয়ে গেছে। আমি তো ছোট মানুষ, আমাকে তেমন একটা চিনেনও না। বিড়ি খেয়ে খাই, সিগারেট দূরে না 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 সিগারেট খাচ্ছে। এই জন্য আমি ছোট মানুষ তো, আর দুনিয়া তো এখন ভাইরালের পিছনে ঘুরে, আমি ভাইরাল না, অত ভালো আলোচনাও করতে পারিনি। যেটুকুন বলছি ভাই কোরআন থেকে বলার চেষ্টা করছি, কোরআনের বাইরে একটা কথাও বলছি ভাই, সবগুলো কোরআন থেকে আপনাদেরকে শোনাইছি ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. اللهم حاسبنا حسابا يسيرا. اللهم اجرنا من النار. আল্লাহ তাআলা গভীর রজনী পর্যন্ত আমি গুনাহগার আপনার কিছু আশিকিন জাকিরিন বান্দা বান্দিদেরকে নিয়ে আপনার দয়ার ভিখারি হয়ে আপনার দরবারে হাত বাড়িয়েছি মালিক, মেহেরবানি করে আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেন। আল্লাহ তাআলা আমরা নাফরমান, আমরা গুনাহগার, এমন কোন অপরাধ, এমন কোন গুনাহ নাই যা আমরা করি না। আল্লাহ আমাদের এই সামান্য গুনাহগুলো আপনার রহমতের কাছে কিছুই না গো মালিক, আমাদের এই গুনাহগুলো আপনার দয়ার কাছে কিছুই না। আল্লাহ মেহেরবানি করে আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ তাআলা আমরা যারা হাত বাড়িয়েছি, কে জানে আমার মতো বাবা হারাইতি, কে জানে মা হারাইতি, কে জানে মা বাবা দুইজনকে হারাইয়া জনমের মতোই দিব হাত তুলেছে আল্লাহ। আল্লাহ আমরা যারা মা বাবা হারিয়েছি, আমাদের মা বাবার কবর গুলো কিয়ামত পর্যন্ত নাজাতের ফয়সালা করে দেয়। আল্লাহ তাআলা আমাদের যাদের মা বাবা বেঁচে আছেন এক হায়াতে তাইয়্যিবা দান করে দেন। আল্লাহ তাআলা আমাদের দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি, পাড়া প্রতিবেশী সকলের জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ তাআলা বিশেষ করে আজকের এই মাহফিলটাকে আপনি কবুল করে নেন। শুরু থেকে এই পর্যন্ত আমরা যারা কথা বলেছি এবং যারা কথা শুনেছি, আমাদের প্রত্যেককে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করে দেয়। আল্লাহ তাআলা এই মাদ্রাসাটাকে আপনি কবুল করে নেন। আল্লাহ তাআলা মাদ্রাসার শিক্ষক ছাত্রদেরকে কবুল করে নেন। মাদ্রাসার যত প্রয়োজনীয় জিনিস আছে আপনারা খাজানা থেকে আপনি পরিপূর্ণ করে দেন। আল্লাহ তাআলা এই এলাকার প্রত্যেকটা মানুষের দিলে মাদ্রাসার মহব্বত ঢুকায় দেন, কোরআনের মহব্বত ঢুকায় দেন, দিলের মহব্বত ঢুকায় দেন। আল্লাহ আল্লাহ আমি গুনাহগার, এখানে অনেক লোক হাত বাড়িয়েছে মালিক, যুবক ভাইয়েরা হাত তুলেছে, বৃদ্ধ বাবারা হাত তুলেছে, ছোট ছোট মাসুম বাচ্চারা হাত তুলেছে, পর্দার অন্তরালে মা বোনেরা হাত তুলেছে গো মালিক। যে দুইটা হাত আপনার কাছে পছন্দ হয়, ওই দুইটা হাতের উসিলায় আমাদের সকলকে আপনি ক্ষমা করে দেন আল্লাহ। আল্লাহ তাআলা জীবন ভর যত অন্যায় করেছি আজকে তাওবা করছি গো মাবুদ, বাকি জীবন আর কোনো অপরাধ করব না, ওইভাবে জীবন যাপন করার তৌফিক দান করে দেন আল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেককে আমলি জিন্দেগি নসিব করে দেন, ইবাদতি জিন্দেগি নসিব করে দেন, গুনাহমুক্ত জীবন আমাদেরকে দান করে দেন। আল্লাহ যারা অসুস্থ আছে শিফা কামিল আজিলা দান করে দেন, যারা ঋণগ্রস্ত আছে পরিশোধ করার তৌফিক দিয়ে দেন আল্লাহ, যারা বিপদগ্রস্ত আছে বিপদ থেকে উদ্ধার করে দেন আল্লাহ। বিশেষ করে পর্দার অন্তরালে যে মা বোনেরা হাত বাড়িয়েছে, আমার মা বোনদের জীবনের গুনাহগুলো মাফ করে দেন, রাবিয়া বসরির মতো ওলি বানাইয়া দেন, পর্দার জিন্দেগি যাপন করার তৌফিক দিয়ে দেন, স্বামীর অনুগত্যশীল হওয়ার তৌফিক দান করে দেন। আল্লাহ তাআলা আখিরি দরখাস্ত করে মালিক, কাফনের কাপড়টা পরার পূর্বে ইহরামের কাপড়টা পরার তৌফিক দিয়ে দেন আল্লাহ। আল্লাহ মক্কা মদিনার জিয়ারত না করাইয়া কবরে নিয়ে আল্লাহ। আল্লাহ সব হারা করলে বেঈমান কইরেন না আল্লাহ, ঈমান হারা কইরা কবরে ডাক দিয়েন না আল্লাহ। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله.